তো দেখো বন্ধুরা, আজকে কি মাছ কিনেছি, এই যে চারা মাছ নিয়েছি আজকে। Hi friends, welcome back to my channel and page. আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে হলো সানডে, তো এখন বাজে হচ্ছে পৌনে দশটার মতো। সকালের কাজকর্ম সব হয়ে গেছে, এখন বসিয়েছি রান্না। আজকে যাব হচ্ছে পুজো দিতে। কালকে হলো ছেলের পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, সবাই জানো। তো ওই জন্য আজকে পুজো দিতে যাবো। আমাদের এখানে ঠাকুর যেগুলো আছে আর কি, তাদেরকে পুজো দিতে যাবো। তো এখন ভাত হচ্ছে একটা, তো আজকে গ্যাসেই রান্না বান্না করে নিচ্ছি, কারণ কি যে যেতে হবে দুই জায়গায় পুজো দিতে, তাই জন্য লেট হয়ে যাবে, ওই জন্য আর কি গ্যাসে চাপিয়ে দিয়েছি। আর যেহেতু উপোস আছি, ওই জন্য একটু চা করে নিচ্ছি। চা খাবো, দুধের চা আদা দিয়ে, তো ভালো লাগবে খেতে, ওই জন্য। আর আজকে কী কী রান্না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখন ঝটাপট রান্নাগুলো করে নিই। আর এখন এখানে বসিয়েছি চা, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো এখানে বসিয়েছি চা, দুধের চা। আর এইখানে তো ভাতটা বসিয়েছি। আর এইগুলো আলুগুলো না কেটে রেখেছি এরকম করে, তো এইগুলো দিয়ে আজকে ডিম করব। ডিম দিয়ে এগুলো দিয়ে একটু কষা কষা করবো। আর ডাল হয়ে গেছে। চলো, আজকে দারুণ রোদ উঠেছে, তোমাদেরকে তো দেখালাম তখন। রান্না টান্না করে একদম স্নান করে শাড়ি পরে নিয়েছি। আর এই যে পুজো, পুজো নিয়ে যাচ্ছে। অনেকটাই লেট হয়ে গেছে। আগে মহাদেবের পুজো দেবো, তারপরে এসে আমাদের এখানে ক্ষেত্রপাল ঠাকুরের পুজো দেবো। তো চলো আর দেরি করবো না, অনেকটাই লেট হয়ে গেছে। চলে এসেছি মহাদেবের ঠাকুরের কাছে। তো এখানে আমি ভেতরে পুজো দিয়ে দিয়েছি, চলো তোমাদেরকে দেখাই ভেতরটা। তো এই দেখো, এখানে দেখো মন্দির কতগুলো, এই একটা, এই একটা, এই একটা, আর এইটা হলো রাধারানীর মন্দির। আর এখানে সরস্বতী পুজো হয়েছে, ওই জন্য প্যান্ডেল বাঁধা আছে। কত সুন্দর, তাই না? এই দেখো, ওইটা হলো ষষ্ঠী ঠাকুর। এই যে এই গাছের নিচে এটা হলো ষষ্ঠী ঠাকুর।
কি করব, এখানে বসে থাকি একটু আর কি। চলে এসেছি বাড়িতে, বাড়ির পুজোটা করে নিলাম। আর এখানে দেখো আরও একটা ঠাকুরের পুজো দিতে যাচ্ছি, যেটা আমাদের ক্ষেত্রপাল ঠাকুরের পুজো। তো ওই ঠাকুরের পুজো দিতে যাচ্ছি। এখানে ফুলগুলো এই এর মধ্যে নিয়ে নেবো, এই পেপারটার মধ্যে। আর এখানে একটা মালা গেঁথেছি, আর এই যে ফুলগুলো, তো এগুলো নিয়ে চলে যাব। আর এখন রিতম আমার সাথে যাবে, তো চলো এগুলো গুছিয়ে নিই। বেরিয়ে পড়েছি, এই যে আমার সমস্ত জোগাড় করা হয়ে গেছে। আর রিতম এদিকে ওই যে এখনও চুল আঁচড়াচ্ছে, তো হোলি হয়ে যাবে, তো এখন যাচ্ছে আমার সাথে। কখন পুজো হবে জানি না, বেজে গেছে তোমার বারোটা বাজতে যাচ্ছে, বারোটা বাজতে দশ। চলো চলে যাই। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, বলছে মা ভিডিও করছো পরীক্ষা বলে যদি আমি ফেল করি, এত কনফিডেন্স নিজের প্রতি, ছি ছি। যাই হোক, দেখো আমাদের দিঘিটা কত বড়, এই পাশেও একটা আছে, মাঝখান দিয়ে রাস্তা হয়ে যাচ্ছে। আমি বলছিলাম রিতমকে যে আমাদের যদি দিঘির ধারে বাড়ি হতো ভালো হতো, কত সুন্দর স্নান করতাম, তারপর ভিডিও বানাতাম। তাহলে ভিডিও বানাবো বুঝলি। দিঘিতে চলে এসেছি ক্ষেত্রপালতলায় ঠাকুরের পুজো দিতে।
একটা কিছু কোথাও শোনা যায় না।
এখনো পুজো শুরু হয়নি। এখানে সেই মেলার সময় এসেছিলাম, তারপর থেকে তো আসাই হয়নি।
খিচুড়ি হচ্ছে।
এটা হলো আমাদের রাধারানীর চালা। এখানেও কিন্তু মেলার সময় সেই হরিনাম হচ্ছিল, দেখিয়েছিলাম তোমাদের। এখন বাচ্চারা খেলা করছে। আর এই মাঠের ধারে এই মন্দিরটা আমার খুব পছন্দের, খুব ভালো লাগে। এখানে এটা একটা শান্তি আছে আর কি। এই দেখো ঘোড়াগুলো কি সুন্দর লাগছে, কি সুন্দর বাচ্চারা খেলা করছে। আর এখানে হচ্ছে খিচুড়ি প্রসাদ হচ্ছে ওখানে, মানে কারোর মানসিক আছে সেটা শোধ দিচ্ছে। পুজো দিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। ওখানে তো পুজো হচ্ছে, আর আর পাশেতে ওই যে খিচুড়ি ভোগ রান্না হচ্ছে ওখানে। অনেকটা দেরি হবে, তাই আমাদের পুজোটা আগে করে দিল, আমাদেরকে ছেড়ে দিল। তো চলো তোমাদেরকে দিঘিটা ভালো করে দেখাই একটু। দেখো দিঘিটা কত বড় দেখেছো, আর একদম পরিষ্কার।
আর ওই দিকে আমাদের বাড়ি যেতে হবে এই রাস্তা দিয়ে। আর এই যে ঠাকুর মন্দিরটা ওইখানটায় দেখো, এখানে কিন্তু অনেক মাছ আছে বুঝেছো। আর একটা নৌকাও আছে, ওই যে নৌকাটা ওই পাড়টাতে। আর এই পাড়টাতেও কিন্তু দিঘি, কিন্তু পানাতে ভর্তি, কচুরি পানা।
একটা গাড়ি আসছে, এটা আমার দাদুর গাড়ি।
হুম, পাউডার দিয়ে চলে গেল। তো কি ধুলো রে ভাই।
ওইটার দামও তো দেখতে সরু, এত মোটা নয়।
চলে এসেছি বাড়ি। আর আমি শাড়িটা এখন চেঞ্জ করলাম না, কারণ এটা পরে থাকবো এখন। আর নিয়ে নিয়েছি ভাত, ডাল, আজকে ডাল হয়েছে, আলু সেদ্ধ মাখা করেছি, আর ডিম আর আলুর তরকারি করেছি। তো এটাই আজকে রান্না হয়েছে, তো সেটাই খাচ্ছি। রিতমকেও খেতে দিয়ে দিয়েছি, আর আমিও নিয়ে নিয়েছি। আগে একেবারে ভাত খেয়ে নিই, কারণ সাড়ে বারোটা একটা আমার বাজতে যাচ্ছে, আর আমার ওষুধ খেতে হবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নেবো। তো চলো,
যে আপনি করুন, যেখান থেকে আমাকে প্রশ্নটা করুন। সে একদম সেই ইংরেজি বই, সে ইংরেজি বইটা থরলি বলে দিয়ে তার মানে করে দিয়ে তাকে সারমর্ম বুঝিয়ে দিয়ে সে তখন থেকে সেই রাজা ও শিষ্য হলো যে এই সামান্য লড়াই।
হুম।
বুঝেছিস?
হুম।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো আমি ভিডিওটা কন্টিনিউ একদমই করতে পারিনি। দুপুরে খাওয়া দাওয়ার পর একবার শুয়ে পড়েছিলাম, মানে ঘুমাইনি, শুয়েছিলাম একটু। তারপরে বাবা এসেছিলো, তো বাবা এক্ষুনি বাড়ি চলে গেল, বাবা থাকে না বেশি। তো যেহেতু কালকে রিতমের পরীক্ষা, তাই বাবা পুজো দিয়েছিল মা ওখানে, তো সেই পুজোর প্রসাদ দিতে এসেছিলো, তো সেইটা দিয়ে চলে গেছে বাবা। আর আমি আর রিতম এখন দেখো চা আর কেক খাচ্ছি, তো চাটা খেয়ে নিচ্ছি, খেয়ে রাত্রিবেলার রান্নাটা করে নিতে হবে। করে নিয়ে এখন একটু বসে থাকবো, শুয়ে থাকবো, আর কিছু কাজ নেই সেই রকম। আর রিতম পড়বে, এখন রিতম চা খাচ্ছে, তো এই যে রিতমও চা খাচ্ছে। আর আমার চা এই যে, আমি চা ঠান্ডা করে খাই সব সময়, আর এরা সব গরম গরম চা খায়। পড়াশোনা করে যা ভালো করে, ঠিক আছে, বুঝেছিস? বন্ধুরা রাত্রের রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে হয়েছে ভাত, অল্প কটা ভাত, তো এটা। আর এখানে দেখো পেঁয়াজ, তেল নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আলু সেদ্ধ এর ভিতরে আছে, ওটা মেখে নেব। আর এখানে আছে ডিম আলুর তরকারিটা গরম করে নিয়েছি, আর এখানে তেল দিয়েছি। এখানে হচ্ছে আমি একটু মাছ ভাজবো, তো ওই জন্য। চলো আজকে রাত্রে রান্না এটাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাইকে টাটা, গুড নাইট।